না না, কুসুমগ্রাম গেছি আমরা।
একটা গাড়ি আসছিলো, ডিপার ছিল, সেই হঠাৎ করে লাইটটা জ্বেলে দিলে, আমি দেখতে পাইনি যে স্লিপ হয়ে পড়েছি।
কোথায় হয়েছে ঘটনাটা?
ওটা কাজগ্রাম ওই মাঠে,
দূরির মাঠে, হাজারপুর দূরির মাঠে।
দূরে মাঠে।
রাস্তায় কোনো কাদা টাদা ছিল নাকি?
হ্যাঁ, হালকা ছিল কাদা,
কোথায় কোথায় লেগেছে আপনার?
হাতে লেগেছে, হেঁটো ওই পায়ে সব।
ডাক্তারবাবু কি বর্ধমান রেফার করেছে?
হ্যাঁ, এবার করেছে।
আপনার নাম?
আমার নাম শেখ সাইফুদ্দিন, বাড়ি কুলুট।
বাড়ি?
গেল।
হুম, কী করে হলো?
ওই বেড়েছে, গন্ডগোল হলো, দিয়ে ছেঁকে গেল।
চোখে লাইট পড়েছে।
কোথায় হয়েছে?
ওটা চোখে লাইট করেছে
কি?
হাজারপুর দূরির মাঠে।
হাড় মাঠে। দিয়ে আমরা এই সেই কাছে পড়িয়েছিলাম, তারপরে ভদ্রলোক কিছু এলে এসে আমাদের গাড়িটা তুলে দিল, আমাদের ঘরে পানি ফানি দিল পায়ে হাতে।
হুম। আপনারা কজন ছিলেন গাড়িতে?
আমরা দুজনে ছিলাম।
আপনার নাম কি?
আমার নাম সলমান শেখ, ওর নাম পিনু শেখ।
আর একজন তাকে কোথায় বর্ধমান রেফার করেছে?
হ্যাঁ, বর্ধমান
আপনার বাড়ি?
বাড়ি করল।